আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে। আজকের ভ্লগটা হচ্ছে গাইস, আমরা সবাই স্কুলে যাচ্ছি, কারণ আজকে টেস্টিমোনিয়াল আর মার্কশিট আনতে হবে। তো এরপর হচ্ছে আর্জেন্টিনা খেলা দেখে মন মরা হয়ে গেছিলো, বাট লাস্টে লাউতারো মার্টিনেজ 112 মিনিটে একটা গোল দিল। তো এই খুশিতে চলে আসলাম স্কুলে। স্কুলে আসার পর সামির, রবির ওদের সাথে দেখা হলো। পরে আমাদের দেখা হয়ে গেল নটরডেমের স্টুডেন্ট শুভজিৎ, এরপর হচ্ছে অপু। তো অপুকে একটা কথা বললো যেটা আমার ভিডিওতে সাউন্ড আমি ইচ্ছে করে দিতে পারি নাই। আর চলে আসলো আমাদের বড় ভাই ইকন। তো ইকনের সাথে দেখা হয়ে গেল, আর সবাই ইকনকে স্কুলে ধরে মারধর করতেছিল পিছন থেকে। তো এরপরে আমাদের চলে আসছে প্রেমিক পুরুষ মাতাব, আমাকে বললো আয় বন্ধু কোলে আয়। আমি বললাম দরকার নাই ভাই। তো এরপরে হচ্ছে সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের লিওনেল মেসির অনেক বড় ভক্ত। তো এরপরে চলে আসলো আমাদের এনডিসি আরেকটা ছেলে তানভীর। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, কারণ ওরা অনেক পরিশ্রম করছে এই এনডিসির জন্য। তো এরপরে হচ্ছে আমাদের গ্রুপে সবসময় তিনটা ভাগ থাকে, একটা থাকে সবসময় পড়ালেখার বিষয়, আর একটা থাকে গ্যাঞ্জামের বিষয় কিভাবে কি করা যায়, আর একটা থাকে সবসময় লেটে। তো এরপর হচ্ছে সবাই সবার কাজে ব্যস্ত, আর আমি ভিডিও করার জন্য ব্যস্ত, কি কি করব ভাবতেছিলাম। আজকের দিনটা আমাদের জন্য সবসময় স্মরণীয় হয়ে থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা এবং সাপোর্ট করবা। আজকের Vlog এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।